বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে
মোহাম্মদ সবুজের রিপোর্টে বিস্তারিত।
নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের সকলের অভিভাবক অধ্যাপক নার্গিস বেগম, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, যশোর জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, নগর বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার সদর উপজেলার পনেরোটা ইউনিয়ন থেকে আগত, যশোর পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মা ও বোনেরা, গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যারা বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছেন তাদেরকে বসবার সুযোগ করে দেবেন প্লিজ। প্রথমেই ব্যক্তিগতভাবে গণতন্ত্রের পুনরুদ্ধারের লড়াইয়ে প্রাথমিক ধাপ পেরোবার মুহূর্তে ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিবাদন এবং শুভেচ্ছা। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ বাংলাদেশের মানুষের প্রতিটি সংকট, প্রতিটি সম্ভাবনা, প্রতিটি সংগ্রামে জনগণের পাশে ছিলেন। বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে যে আন্দোলনের সূচনা করেছিলেন, সেই আন্দোলন একটি ভিন্ন মাত্রায় রূপ লাভ করেছিল আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। সেই আন্দোলনে, সেই সংগ্রামে রাজপথে যারা সহযাত্রী ছিলেন, সতেরো বছর আন্দোলন সংগ্রামে যারা হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে, জেল জুলুম নির্যাতনকে সহ্য করে, রাজপথকে আঁকড়ে ধরে আমাদের পাশে ছায়ার মতো অবস্থান করেছিলেন, আমার সেই প্রিয় সহযোদ্ধাদের প্রতি ব্যক্তিগতভাবে আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার সেই সহযোদ্ধারা যারা গণতান্ত্রিক আন্দোলনে শাহাদাত বরণ করেছিলেন, যাদের স্বজনরা এখানে উপস্থিত আছেন, যেই সহযোদ্ধাদের প্রতি, যেই স্বজনরা পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, সতেরো বছর আগে যে আন্দোলনের সূচনা হয়েছিল, পাঁচই আগস্টের পর আমরা অনেকে ভেবেছি হয়তোবা সেই আন্দোলন চূড়ান্ত গন্তব্যে পৌঁছেছে এবং আমাদের সেই আন্দোলনের হয়তো পরিসমাপ্তি ঘটেছে। অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, পাঁচই আগস্টের আগেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিরোধী দলে ছিল, পাঁচই আগস্টের পরও এখনো বিরোধী দলে রয়েছে। পাঁচই আগস্টের আগেও আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য লড়াই করেছি। জনগণের ভোটে একটি নির্বাচিত জনগণের সরকারের জন্য আমরা প্রতিনিয়ত অপেক্ষা করেছি। আজ পাঁচই আগস্টের পরেও আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত সরকারের জন্য লড়াই করছি, তার জন্য অপেক্ষমান রয়েছে। আমাদের অনেকেরই চাল চলন, কথাবার্তায় পরিবর্তন এসেছে পাঁচই আগস্টের পর, যেটি আসবার কোনো সুযোগ নেই, সুযোগ ছিল না। আমি জানি না সে তার কারণটি কি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার যেই সমস্ত সহযোদ্ধারা সতেরো বছর রাজপথকে আঁকড়ে ধরেছিল, ওই পুলিশের তপ্ত বুলেটকে উপেক্ষা করে, শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে, তারা কেউ পাঁচই আগস্টের পর জনগণের প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেননি। যাদেরকে আমরা আন্দোলন সংগ্রামে খুঁজে পাইনি, যারা বিভিন্ন কারণে আওয়ামী লীগের সাথে মিলেমিশে দিনটি পালন করেছেন, কেউ হয়তোবা নিজের ব্যবসা টিকিয়ে রাখবার জন্য, কেউ হয়তোবা তার আপনজনের সাথে রাতে নিজ বাড়িতে থাকবার প্রয়াসে, কেউ বা হয়তোবা আওয়ামী লীগের সাথে মিলেমিশে বিএনপি পরিচয়টি দিতে কুণ্ঠাবোধ করেছেন। তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করবার ক্ষেত্রে আপনাদের কার্পণ্য ছিল। আমাদের অভিভাবক তরিকুল ইসলামের মৃত্যুবার্ষিকীর আয়োজনে করতে আপনাদের কার্পণ্য ছিল। আজকে তাদের অনেকের ভিড়ে রাজপথের সেই সহযোদ্ধারা আজ দাঁড়াবার জায়গাটুকু পাচ্ছেন না। আমরা সেই অবস্থার পরিবর্তন চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও জনগণের সমর্থনে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যদি ফিরে আসে, বাংলাদেশের জনগণ আবারও ধানের শীষ প্রতীকে তার আস্থার বহিঃপ্রকাশ ঘটাবে। তারা নিশ্চয়ই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মধ্যে কাউকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসাবে বলে আমরা বিশ্বাস করি। সেই জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বলতে চাই, সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে এই দেশটি শাসন করেছে, সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, সতেরো বছর যাবৎ যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগ এই যশোরের সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা কাউকে আর কোনোদিন যশোর কেন বাংলাদেশের কোন প্রান্তে সেই অবস্থা।